আমরা আজকে জাতির এক ক্রান্তি লগ্নে মহামারী দুর্যোগের এই পরিস্থিতিতে আমরা খুব সংক্ষিপ্ত একটি সভায় মিলিত হয়েছি। আমরা এখানে Bangladesh tourism hotel and workers employees ফেডারেশনের পক্ষ থেকে আজকে আমরা এখানে সমাবেত হয়েছি দু চারটি কথা আপনাদের সামনে বলার জন্য। আমাদের আজকের এই সংক্ষিপ্ত সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন Bangladesh tourism hotel and workers employees ফেডারেশনের সম্মানিত আহ্বায়ক রাশিদুর রহমান রাশেদ ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অন্যতম যুগ্ম আহ্বায়ক শাহিদুল ইসলাম শাহেদ ভাই, আমাদের সদস্য সচিব জনাব আহসান হাবিব বুলবুল ভাই সহ আমরা, আমি খালিকুজ্জামান লিপন, আমরা এখানে উপস্থিত আছি। আমরা যেটা আমাদের আজকের সংক্ষিপ্ত একটি লিখিত বক্তব্য আছে, আমাদের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব শাহিদুল ইসলাম শাহেদ ভাই তিনি সেটা পাঠ করে শোনাবেন। আমি প্রারম্ভিক বক্তব্যে দুই একটি যে কথা বলতে চাই, আপনারা জানেন যে আমাদের দেশে যে টোটাল ছয় কোটি পঁয়ত্রিশ লক্ষ শ্রমশক্তি, এই ছয় কোটি পঁয়ত্রিশ লক্ষ শ্রমশক্তির কথা আমরা শুনি এবং এখানে বাংলাদেশের ট্যুরিজম সেক্টরের সাথে যুক্ত, আমাদের ট্যুরিজম ট্যুরিজম সেক্টরের সাথে যুক্ত যারা কর্মরত আছেন তাদের সংখ্যা কিন্তু চল্লিশ লক্ষ। তার মানে এই ছয় কোটি পঁয়ত্রিশ লক্ষ শ্রমশক্তির মধ্যে অন্যতম প্রধান শ্রমশক্তির অংশ কিন্তু হচ্ছে এই এই ট্যুরিজম সেক্টরের। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমাদের জানাতে বাধ্য হচ্ছি, গত মার্চ মাস থেকে যখন দেশ করোনা ভাইরাসের কারণে লকডাউনে চলে গেল, এই সেক্টরে আমরা যারা কর্মরত আছি আমাদের জীবন জীবিকা কিভাবে চলছে রাষ্ট্র যেমন খোঁজ নেয়নি, আমাদের যারা নিয়োগকর্তা যে মালিক তারাও কিন্তু আমাদের দিকে তাকায়নি। ফলে আমরা বাধ্য হয়েই আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে গত জুন মাস থেকে আমরা রাজপথে থেকে আমরা কিন্তু লড়াই অব্যাহত রেখেছি। আপনারা জানেন আজকেও পত্রিকায় রিপোর্ট এসছে, বিশ্বব্যাংক একটা প্রতিবেদন দিয়েছে যে এই ট্যুরিজম সেক্টরের প্রায় চার লক্ষ বিশ হাজার মানে যারা কর্মরত আছেন তারা ইতিমধ্যেই চাকরি হারানোর শঙ্কায় পড়েছেন। এবং আমরা জানি যেখানে চল্লিশ লক্ষ যারা কাজ করেন, যারা তেইশ লক্ষ সরাসরি কাজে নিযুক্ত এবং সতেরো লক্ষ যারা পরোক্ষভাবে কাজ করেন, এবং তাদের উপর নির্ভরশীল যে প্রায় দুই কোটি মানুষ, আজকে তারা কিন্তু চরম মানবেতর জীবনযাপন করছে। আমরা জিডিপিতে চার দশমিক চার পার্সেন্ট অবদান রেখে আমরা কিন্তু কোনো সহযোগিতা আমরা এখন পর্যন্ত পাইনি। ফলে আজকে আমরা এখানে মিলিত হয়েছি। আমরা এই প্রারম্ভিক বক্তব্য আমরা এটাই বলতে চাই যে আমরা দেশকে এত দিচ্ছি, জাতিকে আমরা এত দিচ্ছি, কিন্তু এই চল্লিশ লক্ষ শ্রমশক্তি যেখানে নিযুক্ত তাদের দিকে আজকে তাকাতে হবে। তাদের জীবন জীবিকা রক্ষায় আজকে রাষ্ট্র, সরকার এবং মালিককে এগিয়ে আসতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের মালিক তারা সংবাদ সম্মেলন করছেন, তারা তাদের প্রণোদনা চাচ্ছেন। আজকে চার মাস পরে এসে এই চার মাস ধরে আমাদের শ্রমিকরা কি অবস্থায় ছিল, আমরা কি অবস্থায় কাজ করছি, সেদিকে তারা কিন্তু ভ্রুক্ষেপ করেনি। আমরা দেখেছি অনেক ছাঁটাই হয়েছে, আমাদের কর্মচ্যুতি ঘটেছে, বিনা বেতনে অর্ধেক বেতন দিয়ে আমাদেরকে কাজ করানো হচ্ছে। তো এই পরিস্থিতিতে আমরা বলতে চাই, আমরা সংগঠিত হয়ে প্রতিবাদ করছি আজকে। সে কারণেই আমাদের এই সংক্ষিপ্ত এই সভা। আমি আমি এই সময় আর কথা না বাড়িয়ে আমি এখন আমাদের যে লিখিত বক্তব্য, সেই লিখিত বক্তব্যটি পড়ে শোনার জন্য আহ্বান করছি আমাদের সম্মানিত যুগ্ম আহ্বায়ক শাহিদুল ইসলাম শাহিদ ভাইকে।
ধন্যবাদ খালেদুজ্জামান লিপু ভাইকে। বাংলাদেশ ইন্টারন্যাশনাল হোটেলস অ্যাসোসিয়েশন বিহা গত বাইশে জুলাই দুই হাজার বিশ ঢাকার একটি হোটেলে সংবাদ সম্মেলন করে করোনা সংক্রমণ পরিস্থিতিতে পর্যটন হোটেলসমূহের ব্যবসায়িক বিপর্যয়ের চিত্র, অর্থনৈতিক ক্ষতির পরিসংখ্যান এবং রাষ্ট্রীয় সহায়তা ও প্রণোদনার দাবি তুলে ধরেন। উক্ত সংবাদ সম্মেলনে বারোশো পর্যটন হোটেলের তিন লক্ষাধিক শ্রমিক কর্মচারী বেকার হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করা হয়েছে এবং করোনাকালে কোনো শ্রমিক কর্মচারী ছাঁটাই করা হয়নি বলে যে তথ্য দিয়ে শ্রমিক কর্মচারীদের বেতন ভাতা পরিশোধের জন্য পাঁচশো কোটি টাকা সহ অন্যান্য প্রণোদনার দাবি করা হয়েছে। করোনার দুর্যোগে পর্যটন শিল্পের শিল্পকে রক্ষায় রাষ্ট্রীয় সহায়তার দাবি যৌক্তিক, তবে করোনাকালে কোনো শ্রমিক ছাঁটাই হয়নি বলে যে তথ্য দেওয়া হয়েছে তা ভুল। Bangladesh tourism and hotel workers employees ফেডারেশনের পক্ষ থেকে আমরা সেই ভুল তথ্যের তীব্র নিন্দা জানাই। আপনাদের অবগতির জন্য জানাতে চাই, Le Méridien, Four Point by Sheraton, Holiday Inn, Quality Inn, Renaissance সহ অসংখ্য হোটেল থেকে হাজার হাজার শ্রমিক কর্মচারীকে সম্পূর্ণ অমানবিকভাবে ছাঁটাই করা হয়েছে। বড় অংশের হোটেলে, এমনকি বিহার অনেক নেতৃত্বাধীন মালিকানাধীন হোটেলেও শ্রমিক কর্মচারীদের হয় অর্ধেক বেতনে কাজ করানো হচ্ছে অথবা বিনা বেতনে ছুটির কথা বলে বিগত চার মাস যাবৎ বেতন ভাতা বাবদ কোনো অর্থ পরিশোধ করা হয়নি।
ঈদের আগেই হোটেল রেস্তোরাঁর শ্রমিক কর্মচারীদের বেতন ভাতা পরিশোধ, প্রণোদনা প্রদান এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হোটেল শ্রমিক কর্মচারীদের বকেয়া বেতন ভাতা পরিশোধ এবং ছাঁটাইকৃত শ্রমিকদের পুনর্বহালের পাশাপাশি হোটেল রেস্তোরাঁ শ্রমিক সহ পর্যটন শ্রমিকদের ডাটাবেস তৈরি এবং শ্রম অধিকার সমূহ নিশ্চিত করার দাবি জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব শাহিদুল ইসলাম শাহিদ ভাইকে তার সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমাদের বক্তব্য তুলে ধরার জন্য। আমি আরেকটি কথা এখানে যুক্ত করতে চাই যে আজকে বিহা হোটেল মালিকদের যে সংগঠন, তারা আমরা দেখলাম চার মাস পরে এসে তারা একটা সভায় মিলিত হলেন এবং সেখানে তারা রাষ্ট্রের কাছে প্রণোদনা চাইলেন। আমরা বলতে চাই, গার্মেন্টসে চল্লিশ লক্ষ শ্রমিক কাজ করে, তাদের জন্য আমরা দেখলাম এপ্রিল মাস থেকে গার্মেন্টস মালিকরা শ্রমিকদের বেতন দেওয়ার জন্য রাষ্ট্রের কাছে প্রণোদনা চাইলেন, রাষ্ট্র তাদেরকে দুই পার্সেন্ট টাকায় প্রণোদনা দেওয়া হলো। আজকে এসে তারা আবার আরও তিন মাসের জন্য টাকা যাচ্ছেন এবং রাষ্ট্র তাদেরকে পনেরো হাজার কোটি টাকা ইতিমধ্যে তাদের জন্য বরাদ্দ করেছে। আমরা বলতে চাই চল্লিশ লক্ষ শ্রমিক যেখানে কর্মরত আছে যে পর্যটন শিল্পে, আমাদের এই বিহা বা মালিকদের যে সংগঠন, তারা এসে তাদের তাদের জন্য প্রণোদনা চাইলেন। তারা কি একটিবারের জন্য এই যে চল্লিশ লক্ষ শ্রমিক তারা কিভাবে জীবনযাপন করছে, তারা কিভাবে চলছে, তাদের পরিবার পরিজন নিয়ে দুই কোটি মানুষ কোন অবস্থায় আছে, তাদের দিকে তাকিয়ে তাদের পরিস্থিতির উপরে তারা কিন্তু কোনো কথা বলেনি। তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য অথবা তাদের জীবন জীবিকার জন্য কিন্তু কথা বলেনি। ফলে এটা আমাদের জন্য অত্যন্ত উদ্বেগের ব্যাপার, অত্যন্ত উৎকণ্ঠার ব্যাপার যে তারা আসলে যে প্রণোদনা চাইছে সেই প্রণোদনা মধ্যে আমরা থাকবো কিনা, আমাদের এই চল্লিশ লক্ষ শ্রমিকের বেতন ভাতা পরিশোধ হবে কিনা সেটা আমরা জানি না। ফলে আমরা অবিলম্বে রাষ্ট্র এবং সরকারের কাছে আমরা দাবি জানাই যে চল্লিশ লক্ষ মানুষ আমরা যারা কর্মরত আছি তারা আমরা তাদেরকেও আমরা মনে করি আমরা আমরা আমাদের পক্ষ থেকে যে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা সেই নগদ সহায়তা আমরা দাবি করছি এবং মালিকরা যে প্রণোদনা চাইছে আমরা মনে করি সেই প্রণোদনার মধ্যে অবশ্যই শ্রমিক কর্মচারীদের যে বেতন ভাতা বাকি আছে, বোনাস বাকি আছে, সেই যদি প্রণোদনা প্রদান করা হয় অবশ্যই সেই শর্ত প্রদান করে যাতে তাদেরকে এই পরিশোধ করার জন্য উদ্যোগ নেয় মালিকরা, সেইভাবে রাষ্ট্র যেন বাধ্য করে সেটাও আমরা প্রত্যাশা করব। তা আমি এখন আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান শেষ করার জন্য এখন বিনীতভাবে আহ্বান করছি আমাদের সম্মানিত আহ্বায়ক জনাব রাশেদুর রহমান রাশেদ ভাইকে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। Bangladesh Tourism and Hotels Workers Employees ফেডারেশনের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা।
এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সম্মানিত যুগ্ম আহ্বায়ক খালেকুজ্জামান রিপন ভাই এবং শাহিদুল ইসলাম ভাইয়ের বক্তব্য শুনেছেন। ওনারা ওনাদের বক্তব্যে আমাদের পর্যটন সেক্টরের বর্তমান সমস্যা, সমাধান এবং রাষ্ট্রের কাছে আমাদের কী ধরনের অনুরোধ দাবি আছেন সেগুলি ওনারা বিস্তারিত বলেছেন। আমি শুধু একটি কথাই বলবো, রাষ্ট্রের কাছে আমাদের দাবি, আমাদের কাছে অনুরোধ, রাষ্ট্রীয় ব্যবস্থায় বাংলাদেশের সংবিধানে আমাদেরকে ট্রেড ইউনিয়ন করার যে অধিকার দেওয়া হয়েছে এবং বাংলাদেশের শ্রম আইন দুই হাজার ছয়ে যে ধারাগুলি যুক্ত করা হয়েছে সেগুলি যেন অবিলম্বেই আমাদের পর্যটন সেক্টরে বাস্তবায়ন করা হোক এবং ঈদের আগে আমাদের এই পর্যটন সেক্টরের প্রায় আপনার ছয় লক্ষ যে বেকার হয়ে গিয়েছেন শ্রমিক কর্মচারী, তাদেরকে অবিলম্বে চাকরিতে পুনর্বহাল করা হোক এবং প্রায় চল্লিশ লক্ষ শ্রমিক কর্মচারীদের দুঃখ লাঘবের জন্য সরকারের উদ্যোগ এবং প্রত্যেকটি জেলা প্রশাসককে নির্দেশ দিয়ে আমাদের দাবিগুলি যেন মেনে নেওয়া হয় সেই অনুরোধ আমি জানাচ্ছি। এবং সাথে সাথেই আমাদেরকে আবারও বলছি যে আমাদের বকেয়া বেতন পরিশোধপূর্বক এই অসহায় শ্রমিক কর্মচারীদের পাশে রাষ্ট্রকে থাকার অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।